সাহাবায়ে কেরাম নবীকে দেখেন আর অনুসরণ করেন। নবীজি কেমনে পানি পান করেন দেখেন আর তারাও ওই সিস্টেমে পান করেন। নবী কেমনে রাস্তা দিয়ে হাঁটেন সাহাবায়ে কেরাম দেখেন আর অনুসরণ করেন। নবী কেমনে রুকু সেজদা দেন, নামাজে দাঁড়ান, সাহাবায়ে কেরাম দেখে দেখে আমল করেন। না দেখে অনুসরণ করা যায় না। নবী জুতা নিয়া নামাজে দাঁড়াইছেন, জুতা পায়, সাহাবায়ে কেরাম জুতা পরিধান করে নামাজে দাঁড়ালেন। নামাজের মধ্যখানে নবী জুতা খুলে ফেললেন, সাহাবায়ে কেরামও জুতা খুলে ফেললেন। নামাজ শেষ, নবী আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করলেন, এই আপনারা জুতা খুললেন কেন? সাহাবায়ে কেরাম বলেন, নবী আপনি খুলছেন এজন্য আমরাও খুলেছি। আল্লাহ কইছে না অনুসরণ করব আপনার? নবীজি বলেন, আমি তো এমনে বলি নাই, এমনে খুলি নাই, তো কেমনে? কয়, নামাজের ভিতরে জিব্রাইল আইসা আমার কানে আওয়াজ দিছে, ও নবী তাড়াতাড়ি জুতা খুলেন, জুতার নিচে নাপাক লাগানো, নাপাক জুতা নিয়ে নামাজ হবে না, এজন্য খুলছি। আমি নবী যদি নামাজের আগেই জানতাম, বুঝতাম যে জুতার নিচে নাপাক, আমি এই জুতা নিয়ে নামাজে দাঁড়াতাম না। আমি নবী নামাজের আগে জানি না কেন? আমি আলিমুল গাইবের মালিক না। গাইবের মালিক কে? ওই আল্লাহ কয়জন? এই কথা বলেন না কেন, কয়জন? আল্লাহ যে এক, কোন দিক থেকে এক বলেন? কেমন এক যার কোনো দুই? কুল হুয়াল্লাহু আহাদুন মানিও এক, ওয়াহিদুন মানিও এক। আল্লাহ হলেন আহাদুনের এক, ওয়াহিদুনের এক না। কারণ আহাদুন এমন এক যার পরে দুই নাই সংখ্যা, ওয়াহিদুন এমন এক যার পরে দুই আছে। আমার আল্লাহ আহাদুনের এক, এমন এক যে আল্লাহর পরে দ্বিতীয় কোনো উদাহরণ নাই। তেরা আয়না আলো মে রঙ্গ বুহে, যেধার দেখতা হো ওধার তু হি তু হে। এই মিয়া, এই যে এরা এতগুলো মানুষ ডেঙ্গাইয়া বাইরনের কোন মানি আছে? আকল না থাকলে কি করা? মরাডারে মারো কেন, কয় লড়ে কেন?